প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় দুই সেট ও ফাংশন সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করা হবে। দেখো, যেটি দাখিল পরীক্ষা দুই হাজার তেইশ সালে এসেছিল, এ একটি set x belongs to N such that x square minus seven x plus twelve is equal to zero, B একটি set x belongs to N such that four less than x less than eight, C একটি set x such that x মৌলিক এবং x less than or equal eleven. তারপরে দেখো y is equal to f of x six x minus eleven by three x minus six একটি ফাংশন। কি বের করতে বলছে? যেটি একটি সেট যার উপাদানগুলো হচ্ছে এ বি সি এবং এর শক্তি সেট নির্ণয় করতে বলছে। এরপরে দেখো প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ। তো এইটা প্রশ্ন করতে গেলে আমাদের যা জানতে হবে প্রাথমিক আর কি, যে এখানে এপসাইলন আমরা যেটা বলি এটার এটা হচ্ছে বিলংস টু বা উপাদান সদস্য বলতে পারি, এটা হচ্ছে সাচ that বা যেন। আর এখানে এন আমাদের জানতে হবে যে এটি স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড বা ধনাত্মক সংখ্যা বলে একে। সেগুলো কি হতে পারে one two three four five six ইত্যাদি হতে পারে। এবং মৌলিক সংখ্যা তোমরা জানো যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ যায় না, সেটা অবশ্যই একের থেকে বড় হতে হবে। তাহলে কত থেকে two three five seven eleven thirteen এরকমভাবে সেভেন্টিন ইত্যাদি হতে পারে। এরপরে দেখো যে পিতে এখানে পাওয়ার সেট বা শক্তি সেট বোঝায়, আর পি সেটের উপাদান হচ্ছে two to the power n, এটা তোমরা সবাই জানো, যেখানে এন হচ্ছে সেটটির উপাদান সংখ্যা। তারপরে এখানে দেখো যে এই চিহ্নটার অর্থটা হচ্ছে ফাঁকা বা কোনো উপাদান নেই, অর্থাৎ উপাদানবিহীন সেটকে আমরা ফাঁকা সেট বলি। তারপরে দেখো এই যে এই প্রতীকটা এখানে রয়েছে যেটিকে ইউনিয়ন বা সংযোগ, এর কাজটা হচ্ছে কমন আনকমন সবগুলো নিতে হবে, কমন আনকমন সবগুলো নিতে হবে। এবং এই প্রতীকটা হচ্ছে ইন্টারসেকশন বা সেট, যেটি কমন। তাহলে এইটা তোমরা মনে রাখতে পারো যে কাপ অনেকটা পেয়ালার মতো দেখতে, এবং এইটা দেখো যে সাহেবী যে টুপিগুলো রয়েছে তার মতো দেখতে। তাহলে যদি টুপি হয় তাহলে বুঝে নেবে যে কমন বা কম উপাদান, আর যদি পেয়ালার মতো হয় দেখতে তাহলে কমন এবং আনকমন। তাহলে এখন আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি সমাধান করতে পারি। দেখো টি একটি সেট যার উপাদানগুলো এ বি সি এর শক্তি সেট নির্ণয় করতে বলছে। ক নম্বরে দেখো দেওয়া আছে যে টি একটি সেট যার উপাদানগুলো হচ্ছে এ বি সি এর শক্তি সেট বের করতে বলছে। দেখো যে পাওয়ার অফ টি, অর্থাৎ এই সেটটির শক্তি সেট। আমরা জানি উপসেট কাকে বলে, একটি সেট থেকে যত মানে যতগুলো সেট গঠন করা যায় তাকেই উপসেট বলে। এই উপসেট নিয়ে গঠিত সেটটাই হচ্ছে শক্তি সেট। তো শক্তি সেটের একটি উপাদান হচ্ছে ফাঁকা এবং আরেকটি উপাদান হচ্ছে ওই সেট। তাহলে দেখো আমরা উপসেটগুলো গঠন করি, ফাঁকা, এরপরে একটি করে উপাদান নিয়ে সেট গঠন হবে এ বি সি, এরপরে দুটি করে উপাদান নিয়ে সেট গঠন হবে, তাহলে এ এবং বি, এরপরে দেখো এ এবং সি, তাহলে এ দ্বারা দুটা করে সেট গঠন করা হলো এবং দেখো বি দ্বারা সির সঙ্গে দেখো বি সি, তাহলে দুটা করে শেষ এবং ওই সেট, তাহলে তিনটা উপাদান নিয়ে A B C, A B C, তাহলে এগুলো হচ্ছে উপসেট। তাহলে এই সেটটিকে যদি আরেকটি সেটের মাধ্যমে আমরা প্রকাশ করি তাহলে সেটি হবে কি সেট বলতো? শক্তি সেট। তাহলে টি যে সেটটা রয়েছে তার শক্তি সেট হচ্ছে এটা। আমরা জানি শক্তি সেটের উপাদান সংখ্যা two to the power n, তাহলে টু এন এখানে বলছে যে এ বি সি অর্থাৎ তিনটা উপাদান, তাহলে টু এর পাওয়ার থ্রি, তাহলে তিনটা দুই যদি আমরা গুণ করি দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে আমরা এখানে গণনা করে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে টি সেটের শক্তি সেট, তাহলে উত্তরটি সঠিক হয়েছে। এরপরে দেখো আমরা খ নম্বর প্রশ্নটির সমাধান করব। খ নম্বরটির উত্তর করতে গেলে দেখো তোমরা একটু লক্ষ্য করো A union B intersection C, তাহলে এ সেট বি সেট এবং সি সেটের উপাদানগুলো প্রয়োজন। তাহলে এখানে দেখো এ বি সি তিনটাই কিন্তু সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। কোন পদ্ধতিতে বলতো? সেট গঠন পদ্ধতিতে। এটি কিভাবে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব সেটি প্রথমে দেখাতে হবে। দেখো এ সেটটি এখানে দেওয়া রয়েছে x belongs to N such that x square minus seven x plus twelve is equal to zero. তো এক্সটা কার সদস্য? এন এর সদস্য। এন কি স্বাভাবিক সংখ্যা সেটা তোমরা জানো one two three four five six ইত্যাদি। তো এখন সব মানগুলো কি নেবো না, এক্স স্কোয়ার মানে সেভেন এক্স প্লাস টুয়েলভ, এটার মিডল টার্ম করার পরে যে মানটি আসবে এক্স এর সেটি যদি এন এর মধ্যে থাকে তাহলে সেই উপাদানগুলোই হচ্ছে এ সেটের উপাদান। আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো যে x square minus seven x plus twelve is equal to zero. তোমরা জানো দ্বিঘাত, একঘাত এবং কনস্ট্যান্ট এটি থাকলে আমাদের কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। তো সেটি করার জন্য প্রথমে দেখো এই যে ধ্রুবক রয়েছে বারো, এর সামনে কোন সাইন রয়েছে? প্লাস। তাহলে প্লাস হলে অবশ্যই এর গুণনীয়ক দুটা কি করতে হবে? যোগ করতে হবে। কি করতে হবে বলতো? যোগ করতে হবে। সেক্ষেত্রে দেখো তোমরা যেভাবে করবে সহজে আর কি, এখানে বিয়োগ করার কোনো সুযোগ নেই, শুধু আমরা যোগ করবো। দেখো টু দ্বারা প্রথমে ভাগ করি, ছয় দুগুণ কত বলে বারো, ছয় আর দুই যদি যোগ করি আট। তাহলে দেখো তো এখানে কি আট আছে? না, সেভেন আছে, তাহলে এটি হচ্ছে না। তখন আমরা কি করব? আবার এই সিক্সকে ভাগ করবো। দেখো তিন দুগুণ কত? ছয়। এবার এই দুটা গুণ করে নিই, দু দুগুণ চার, চার আর তিন কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে চার আর তিন যোগ করলে কত হচ্ছে? সাত হচ্ছে। তাহলে এখানে কি আছে? হ্যাঁ আছে। তাহলে এই দুটা এই দুটো গুণনীয়কই হচ্ছে এই আমরা যোগ বিয়োগ মানে বিয়োগ একই সাইন করার পরে আমরা এটা মিডল টার্ম করবো। তাহলে দেখো এক্স স্কোয়ার, তাহলে কোন দুটো যোগ করতেছি, দুই দুগুণ চার, আর এখানে হচ্ছে কত বলতো তিন, তিন চারে বারো। এখন এইখানে কোন সাইন রয়েছে, মাইনাস, তাই না? তাহলে এই দুটার সামনে কি দিতে হবে, মাইনাস। আর যদি প্লাস হতো তখন দুটার সামনে কি দিতে হতো, প্লাস দিতে হতো। ওকে, আচ্ছা তাহলে ফোর এক্স মাইনাস কি বলতো থ্রি এক্স। তোমরা একটু লক্ষ্য করো যে এখানে কয়টা পদ ছিল, এক দুই তিন, তিনটা থেকে কিন্তু আমরা এক দুই তিন চার, চারটা পদ করে নিয়েছি। তাহলে প্রথম দুইটা থেকে কমন নেব এবং শেষ দুটি পদ থেকে কমন নেব। তাহলে প্রথম দুটি পদ থেকে কি কমন যাচ্ছে, এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, কমন মানে যেটা উভয়ের মধ্যেই থাকবে। তাহলে এখানে দুটো রয়েছে, এখানে একটা, সো আমরা এক্স কমন নেই। তাহলে এখানে দুটো থেকে একটা নেওয়া হয়েছে, তাহলে এক্স থাকে, এখানে এক্স নেওয়া হয়েছে, তাহলে কি থাকে বলতো ফোর। এখন এখানে আমরা কি নেব, তাহলে এখানে কি আছে বলতো এক্স, তাহলে এখানে কি কমন নিলে এক্স থাকবে, থ্রি কমন নিলে, তাহলে মাইনাস থ্রি কমন নেই, তাহলে এখানে থাকতেছে কত বলতো এক্স। এখন সাইন দ্বারা গুণ করি, মাইনাস প্লাসে মাইনাস, তিন চারে বারো is equal to zero. এখন একটু খেয়াল করো, তাহলে এখানে চারটা পদ, চারটা পদ থেকে এখন দুইটা পদ হয়েছে, এখন দুইটা পদ থেকে কি কমন যাচ্ছে, এক্স মাইনাস ফোর এখানেও রয়েছে, এক্স মাইনাস ফোর এখানেও রয়েছে, তাহলে আমরা কি কমন নেবো, এক্স মাইনাস ফোর, তাহলে থাকতেছে কি X minus three is equal to zero. দুই বা ততোধিক উৎপাদক বা গুণনীয়কের গুণফল শূন্য হলে তাদের মান আলাদা আলাদাভাবে শূন্য হয়। তাহলে আমরা লিখতে পারি হয়, দেখো যে X minus four is equal to zero, so X is equal to যেহেতু এক্স এর মান বের করবো, মাইনাস ফোর আছে পাস করে দিলে কি হবে প্লাস ফোর। অথবা এবারে অপর উৎপাদকটি দেখো X minus three is equal to zero, so X is equal to minus three pass করে দিলে হবে প্লাস থ্রি। এখন তোমরা একটু লক্ষ্য করো এক্স এর মান কি কি পেলাম, থ্রি এবং ফোর পেলাম, থ্রি এবং ফোর পেলাম। এখন এই থ্রি এবং ফোর এন এর মধ্যে কি রয়েছে, স্বাভাবিক সংখ্যার মধ্যে রয়েছে, হ্যাঁ রয়েছে। তাহলে সুতরাং এ সেটটির উপাদানগুলো হলো থ্রি ফোর। এরপরে দেখো বি সেটটি লক্ষ্য করো, এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে এন এর সদস্য, বা এক্স হলো কার সদস্য, এন এর সদস্য। আচ্ছা সেই মানগুলো নেব, যেটা হচ্ছে দেখো ফোর লেস দেন, তোমরা এটা মনে রাখার জন্য সবাই অনেকে ভুল করো, তাহলে ভুলটা আর হবে না, কখন হবে না, তোমরা ডান হাত যদি ভাঁজ করো, হ্যাঁ ডান ডান হাত যদি ভাঁজ করো দেখবে যে সেটি হচ্ছে গ্রেটার দেন, এবং বাম হাত যদি ভাঁজ করো তাহলে সেটি হবে লেস। তাহলে আমরা বাম হাত যদি ভাঁজ করি তাহলে দেখো এই চিহ্নটা এরকম দেখা যাচ্ছে, তাহলে এটার নাম হচ্ছে লেস দেন, আর এটা তাহলে লেস দেন, আর পেট যার দিকে থাকবে সেই বড়, বলো তো ফোরের পেট কার দিকে, এক্স এর দিকে, তাহলে ফোরের থেকে এক্স বড়, আবার এখানে পেট কার দিকে, এটা হচ্ছে আটের দিকে, তাহলে আট বড়, তাহলে বোঝা যাচ্ছে ফোরের থেকে এক্স বড়, আবার এক্স এর থেকে এইট বড়। তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে ফোরের থেকে বড় সে সংখ্যাগুলো কি কি বলতো, ফাইভ, সিক্স সেভেন এইট, কিন্তু বলছে যে এইটের থেকে ছোট। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি, বি এর উপাদানগুলো হবে ফোরের থেকে বড়, ফাইভ সিক্স সেভেন এইট নেওয়া যাবে না কারণ এইটের থেকে ছোট। তো আশা করি বি সেটের উপাদানগুলো কি হবে বুঝতে পেরেছো। এখন আমরা সি সেটের উপাদানগুলো বের করব। সি সেটটি দেখো, এক্স হাজার এক্স মৌলিক, তাহলে মৌলিক সংখ্যা অবশ্যই এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ যাবে না, সেটা অবশ্যই একের থেকে বড় হতে হবে। তাহলে মৌলিক সংখ্যার ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি হচ্ছে টু। তাহলে এখান থেকে যদি আমরা যাত্রা শুরু করি, আবার কি বলছি এখানে বলতো, X less than or equal, কি বলতো, less than or equal eleven, অর্থাৎ ইলেভেনের সমান হবে এবং ইলেভেনের থেকে ছোট মৌলিক সংখ্যাগুলোই হবে এই সেটের উপাদান। তাহলে তোমরা একটু খেয়াল করো, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত, টু, তারপরে থ্রি, থ্রিকে ওয়ান এবং ওই সংখ্যা দ্বারা ভাগ যায়, এরপরে ফাইভ, তারপরে হচ্ছে কত সেভেন, এরপরে হচ্ছে ইলেভেন। তো এ বি এবং সি সেটের উপাদানগুলো আমরা বের করতে পেরেছি। এখন আমাদের কি করতে হবে, লেফট সাইড। তাহলে খেয়াল করো, লেফট সাইড করতে গেলে যেটি দেওয়া আছে A union B intersection C. তো এখন আমরা মানগুলো আমরা বসাবো। দেখো এ সেটের মানগুলো হচ্ছে three four, three four union B set, B সেটের উপাদানগুলো হচ্ছে ফাইভ সিক্স সেভেন। এখন তোমরা বলো তো এখানে কি একটা ব্র্যাকেট ছিল তাই না, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট চলে আসছে তাহলে আমরা এখানে কি ব্র্যাকেট দেবো, থার্ড ব্র্যাকেট দেবো। এখানে কি রয়েছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন সি এর উপাদানগুলো বসে, সি এর উপাদানগুলো কি two three five seven eleven, two three five seven eleven. আচ্ছা, তো প্রথমে আমরা কার কাজটি করব, ব্র্যাকেটের কাজটি করে নিই। তাহলে এই চিহ্নটা আমি শুরুতেই বলেছি যেটা জানতে হবে, এইটার কাজ হচ্ছে কমন আনকমন সবগুলো আমরা নেব। তো কমন থ্রি, দেখো আনকমন, তাহলে এটা নেই, ফোর এটাও আনকমন সেটাও নিলাম, ফাইভ সিক্স সেভেন এই মানগুলো আমরা নিয়ে নিলাম। Intersection two three five seven eleven. এখন তোমরা একটু খেয়াল করো, এই যে এই চিহ্নটার নাম হচ্ছে ইন্টারসেকশন, অর্থাৎ ক্যাপের মতো। তাহলে এটা কি করবে, শুধু কমন, শুধু কমন। কি কমন যাচ্ছে, থ্রি আছে, এখানে কি থ্রি আছে, হ্যাঁ, তাহলে আমরা থ্রি নেই। এরপরে দেখো ফোর এখানে আছে বাট এই সেটে নেই, তাহলে এটি নেওয়া যাবে না। ফাইভ, এখানেও ফাইভ রয়েছে, দেখো এখানেও ফাইভ রয়েছে, তাহলে ফাইভ নিলাম আমরা। এরপরে খেয়াল করো সিক্স, এখানে কিন্তু নেই, সেভেন, এখানে কিন্তু সেভেন রয়েছে, তাহলে লেফট হ্যান্ড সাইড যে উপাদানগুলো পেলাম সেটি কি বলতো? Three five seven. এখন আমরা রাইট হ্যান্ড সাইড অর্থাৎ রাইট সাইডটি করার পরে যদি আমরা এই ফলাফলটি নিয়ে আসতে পারি তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। এখন আমরা রাইট সাইড রাইট সাইডের কাজ করব। দেখো এ সেটের উপাদানগুলো বসাই, সেটা তোমরা জানো যে থ্রি কত বলতো? ফোর ইন্টারসেকশন সি সেটের উপাদানগুলো সেটি তোমরা জানো যে two three five seven eleven, bracket close করে দিলাম। দেখো এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ছিল, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট চলে আসছে আমরা কি ব্র্যাকেট দিই বলতো? থার্ড ব্র্যাকেট দিই। এবারে ইউনিয়ন, একইভাবে বি সেটের উপাদানগুলো বসে। বি সেটের উপাদানগুলো কি? যে five six seven, five six seven. এবারে দেখো আবার ইন্টারসেকশন রয়েছে, ইন্টারসেকশন সি সেটের উপাদানগুলো টু থ্রি ফাইভ সেভেন এবং ইলেভেন, ব্র্যাকেট ক্লোজ করে দিই। দেওয়ার পরে যেহেতু এখানেও ফার্স্ট ব্র্যাকেট রয়েছে তাহলে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আমরা ব্র্যাকেটের কাজটি করে নিই। বলতো এই যে এই চিহ্নটি দেখতে ক্যাপের মতো, এই ক্যাপের মতো দেখতে এটাকে ইন্টারসেকশন বলে। শুধু আমরা কি নেব? কমন নেব। কি নেবো বলতো? কমন নেবো। তো কমন কি যায় বলো? এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, হ্যাঁ থ্রি আছে, তো থ্রি নিলাম। এখন দেখো ফোর এখানে আছে, এখানে কি আছে? নেই। তাহলে এই থ্রি হচ্ছে এই সেটটির উপাদান। আচ্ছা ইউনিয়ন, এবার আমরা এই ব্র্যাকেটের কাজ করব। বলতো এই চিহ্নের কাজ কি? এই ক্যাপটার কাজ হচ্ছে দেখতে ক্যাপের মতো, তাহলে শুধু কমন। ফাইভ এখানে আছে, এখানে কি আছে? হ্যাঁ ফাইভ নেই। সিক্স এখানে আছে বাট এখানে নেই, তাহলে নেব না। সেভেন এখানে আছে, এখানে আছে সেভেন, তাহলে এটি হয়ে গেল। এখন তোমরা বলো তো এই যে এই চিহ্নটার কাজ কি? এই চিহ্নটার কাজ হচ্ছে কমন আনকমন সব নিতে হবে, কমন আনকমন সব নিতে হবে। তাহলে দেখো এখানে থ্রি হচ্ছে আনকমন, এটাও নিতে হবে, ফাইভ আনকমন এটাও নিতে হবে, সেভেন আনকমন এটাও নিতে হবে। তো লেফট সাইড করে আমরা থ্রি ফাইভ সেভেন এই মানটি পেয়েছি, আবার রাইট হ্যান্ড সাইড করে থ্রি ফাইভ সেভেন পেয়েছি। তাহলে আমরা বলতে পারি সুতরাং left side equal to right side, এটা প্রমাণ করতে বলছে, আমরা তাহলে লিখি প্রুফড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব? গ নম্বরটি সমাধান করব। গ নম্বরটি এখন সমাধান করার জন্য কি করতে হবে? দেখো উদ্দীপকতে আমরা এটা পেয়েছি যে y is equal to f of x is equal to six x minus eleven by three x minus six. বন্ধুরা তোমরা খেয়াল করো যে মানে দেখাতে কিন্তু বলছে root x f of y is equal to x, তো আমাদের কি প্রমাণ করতে হবে, এখান থেকেই কিন্তু আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে দেখো ওয়াই কার সমান, এফ অফ এক্স এর সমান, আবার এফ অফ এক্স কার সমান, এইটার সমান, six x minus eleven by three x minus six এর সমান, মানে তারা প্রত্যেকেই পরস্পর সমান। তাহলে এখান থেকে দেখো এফ অফ ওয়াই এর মানটা আমরা বের করে নিই, তাহলে এফ অফ এক্স সমান এইটা, তোমরা সবসময় মনে রাখবে ওয়াইটা একবার এর সমান হবে, এফ অফ এক্স এর এর সমান হবে। বা বলতো আমরা কি এফ অফ এক্স এর সমান লিখতে পারি? অবশ্যই লিখতে পারি six x minus eleven by three x minus six. আচ্ছা, এখন এই যে এফ অফ ওয়াই অর্থাৎ এক্স এর জায়গায় কি বসাবো, এক্স এর জায়গায় আমরা ওয়াই বসাবো, এফ অফ ওয়াই। খেয়াল করো এক্স এর জায়গায় আমরা কি বসালাম, কেন এই যে এফ অফ ওয়াই এইটা আগে বের করতে হবে। তাহলে এক্স এর পরিবর্তে আমরা কি বসালাম, ওয়াই বসালাম। তাহলে এখানেও আমরা এক্স এর পরিবর্তে ওয়াই বসাই, six y minus eleven by three, তাহলে আমরা এক্স এর জায়গায় কি বসাবো, ওয়াই বসাবো, মাইনাস সিক্স। আশা করি এফ অফ ওয়াই এর মান বের করা তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের কি করতে হবে বলতো, এক্স এর মান বের করতে হবে। কার মান বের করতে হবে, এক্স এর মান। তাহলে এক্স এর মান বের করতে হলে অবশ্যই এক্স এইটা, তাহলে এইটা যদি কার সাথে সমান করবো আমরা, এফ অফ এক্স। তাহলে এফ অফ এক্স এর সাথে যদি সমান করি তাহলে এফটা থেকে যাচ্ছে, তাহলে কিন্তু হচ্ছে না। তাহলে আমরা ওয়াই এবং এইটা যদি সমান করি তাহলে কিন্তু দেখবে যে এক্স কে মানে এক্স এর মান আমরা বের করতে পারবো। তাহলে সেক্ষেত্রে কি করবো দেখো, যে আবার যে ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি six x minus eleven by three x minus six. এখন আমরা আর গুণন করব। আর গুণন তোমরা তো জানো যে এক পাশের লব অপর পাশের হর এবং অপর পাশের লব এবং এক পক্ষের প্রথম পক্ষের হর। তাহলে এখন দেখো এই যে বাম পক্ষ যে রয়েছে এর লব কিন্তু ওয়াই আর ডান পক্ষের দেখো হর কিন্তু রয়েছে থ্রি এক্স মাইনাস সিক্স। তাহলে এইটা আর এইটা গুণ হবে। তাহলে ওয়াই দ্বারা যদি এটাকে গুণ করি দেখো থ্রি এক্স ওয়াই, ওয়াই দ্বারা থ্রি এক্স কে গুণ করলে থ্রি এক্স ওয়াই মাইনাস, এখন এই ওয়াই দ্বারা সিক্স কে যদি গুণ করো তাহলে দেখো সিক্স ওয়াই সমান, আমরা যেটি করব দেখো এর নিচে কিন্তু ওয়ান আছে, এর হর কত না থাকা মানে আমরা জানি যে ওয়ান হবে। ওয়ান দ্বারা সিক্স এক্স মাইনাস ওয়ানকে যদি গুণ করো সিক্স এক্স মাইনাস ইলেভেন, এটাই কিন্তু হয়ে যাচ্ছে সিক্স এক্স মাইনাস কি বলতো ইলেভেন। এখন কার মান বের করবো, এক্স এর মান বের করবো। তাহলে এক্স এর মান বের করতে গেলে দেখো এখানে এক্স আছে, এই যে ডান পাশে দেখো প্রথম পদটি এক্স রয়েছে, তাহলে এই এক্স সমৃদ্ধ পদগুলো বাম পাশে রাখি এবং এক্স যে পদে নেই সেগুলো আমরা ডান পাশে নিয়ে যাই। তাহলে আমরা লিখি থ্রি এক্স ওয়াই, তাহলে এই যে প্লাস সিক্স এক্স রয়েছে বাম পাশে নিয়ে আসলে হবে মাইনাস সিক্স এক্স এখন এখানে রয়েছে মাইনাস ইলেভেন, এই যে মাইনাস সিক্স ওয়াই রয়েছে, এটাকে যদি ডান পাশে আমরা পাস করে দিই তাহলে মাইনাস এসে কি হবে বলো, প্লাস হয়ে যাচ্ছে। ওকে, এখন আমাদের কিন্তু এক্স এর মান বের করতে হবে, কার মান? এক্স এর মান। তাহলে এক্স এর মান যদি আমরা বের করতে যাই, এক্স আমরা কমন নেই, তোমরা বলতে পারো যে স্যার আমরা তো থ্রিও কমন নিতে পারি, কিন্তু আমাদের মানটা বের করতে হবে দেখো এই যে এখানে এক্স, তাহলে আমরা এক্সটাই আমরা কমন নিলাম। তাহলে এক্স যখনই আমরা কমন নেবো তাহলে থাকতেছে কি বলতো থ্রি ওয়াই মাইনাস সিক্স, কেননা এক্স আমরা কমন নিলাম। এখন আমরা একটু সাজিয়ে লিখি, প্লাস মানটা আগে লিখি, সিক্স ওয়াই মাইনাস ইলেভেন, যেহেতু এক্স এর মান বের করবো, থ্রি ওয়াই মাইনাস সিক্স এর সাথে গুণ আকারে রয়েছে, পাস করে দিলে ভাগ হবে, তাহলে ভাগ হবে, আমরা লিখতে পারি six y minus eleven by three y minus six. আশা করি এটি বুঝতে পেরেছো। এখন তোমরা খেয়াল করো এক্স, এই যে six y minus eleven, six y কি বলতো minus eleven by three y minus six, এই মানটা কিন্তু দেখো এই যে আমরা এখানে বের করে নিছি, এই যে বের করে নিছি six y minus eleven by three y minus six, এর মান কত বলতো এফ অফ ওয়াই। তাহলে এর জায়গায় কি আমরা এফ অফ ওয়াই বসাতে পারি? অবশ্যই পারি। এখন খেয়াল করো যে এফ অফ ওয়াই সাথে কিন্তু কি রয়েছে, এক্স রয়েছে। তাহলে তোমরা বলো তো এখানে কি এক্স রয়েছে? না। তাহলে আমাদের কি করতে হবে, উভয় পাশে আমরা যদি উভয় পাশে যোগ করতে পারি একই রাশি দ্বারা, বিয়োগ করতে পারি একই রাশি দ্বারা, গুণ করতে পারি, আবার ভাগও করতে পারি। তো যেহেতু এক্সটা গুণ আকারে রয়েছে এই যে প্রমাণে দেখো, তাহলে সেহেতু আমরা কি করবো বলতো, উভয় পাশে এক্স দ্বারা গুণ করব। তাহলে আমরা যদি গুণ করি তাহলে খেয়াল করো এক্স, এখন আমরা গুণ যদি করি যে স্যার এখানে আমরা গুণ করে দিলাম, এখানেও আমরা গুণ করে দিলাম, কি দ্বারা গুণ করে দিলাম, এক্স দ্বারা গুণ করে দিলাম। তো যদি আমরা গুণ করি তাহলে খেয়াল করো এক্স এক্স গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার, এক্স দ্বারা এফ অফ ওয়াই কে আমরা এরকম ভাবে লিখতে পারি, পারি কি? অবশ্যই পারি। এখন দেখো প্রমাণটার দিকে একটু লক্ষ্য করো যে এখানে শুধু কিন্তু এক্স রয়েছে আর এখানে রুট রয়েছে। তাহলে আমরা এক্স স্কোয়ারকে যদি পাস করে দেই, তোমরা জানো যে স্কোয়ারকে যদি আমরা পাস করে দেই তাহলে কিন্তু রুট হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমাদের প্রমাণে কি রয়েছে, এই দেখো ডান পক্ষটা বামে রয়েছে এবং বাম পক্ষটা ডানে রয়েছে। এই যে আমি বোঝার সুবিধার্থে ডান পাশে লিখে লিখেছি। তাহলে আমরা কি করব, এই যে ডান পক্ষটা রয়েছে এইটা বাম পক্ষে নিয়ে আসি, আবার এই যে বাম পক্ষে এক্স রয়েছে এটা আমরা ডান পাশে নিয়ে যাই। তাহলে এটাকে প্রতিসাম্য বিধি বলে। কোনো সমীকরণের ডান পক্ষকে বাম পক্ষ বা বাম পক্ষকে ডান পক্ষ ধরে নতুন যে সমীকরণটি পাওয়া যায় এটাকে প্রতিসাম্য বিধি বলে। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু দেখাতে বলছে, তাহলে আমরা এটা দেখাতে পেরেছি, সুতরাং শোধ। তো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।